নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। আমড়ার আচার বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা আমড়া। এখন আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমড়ার খোলাটা ছাড়িয়ে নেব। আমড়াগুলোর খোলা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে চারিদিকে আমড়াগুলো চিড়ে নেব, যাতে করে আমড়ার ভেতরে নুন ঝাল মশলা খুব ভালো করে ঢুকতে পারে। সব কটা আমড়া একইভাবে চারিদিক থেকে চিড়ে নেব। সব কটা আমড়া ভালো করে চারিদিক থেকে চিড়ে নিয়েছি। এখন একটা শুকনো কাপড় দিয়ে আমড়া চারিদিকটা মুছে নেব, যাতে আমড়ার ভেতরে যে বাকি জলটা রয়েছে সেটা শুকিয়ে যায়। যেহেতু আমি সঙ্গে সঙ্গে আমড়ার আচার বানাবো, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তাই জন্য এরকমভাবে একটা তাওয়ালের সাহায্যে জলটা মুছে নেব। এরপর আমড়ার মধ্যে এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমড়ার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর খালি কড়াইয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটা কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ গোটা মৌরি। এবার সমস্ত কিছুকে আবারও একটু কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব দুশো গ্রাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে আমড়াগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আমড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আমড়াগুলো এখন বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম গুড়। গুড়টা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নিতে হবে। এমনিতেই আমড়াগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এবার এই গুড়ের মধ্যেই আমড়াগুলো পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এক দেড় মিনিট এইভাবে নাড়লে গুড়টা নরম হয়ে গিয়ে গলে যাবে। এখন গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এইভাবে আরও দু তিন মিনিট জাল করে নেব, যাতে করে আমড়াগুলো পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দু তিন মিনিট পর গুড়টা ঘন হয়ে এলে ভেজে রাখা মশলাটা আমড়ার মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে নাড়াচাড়া করে আমড়ার সাথে মিশিয়ে নেব। আমি এখানে মশলাটা খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, আধ ভাঙা করে গুঁড়ো করেছি। মশলাটা দেওয়ার পর আবারও দু তিন মিনিট এইভাবে নাড়তে থাকবো, না হলে নিচ থেকে পুড়ে যাবে। ফিরে এলাম তিন মিনিট পর। তিন মিনিট পর আমড়ার আচারটা পুরোপুরি রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার জন্য আমড়াটা সারা বছর ভালো থাকবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।